আরও একটা আইসিসি ইভেন্টে ব্যর্থ হয়েছে বাংলাদেশ দল। অতীতের প্রথা মেনে সেটার চুলচেরা বিশ্লেষণ করা হবে বোর্ড সভাতে। কেন হারল, কারা দায়ী, সবই আলোচনার টেবিলে থাকবে। হয়তো গঠন করা হবে নতুন অনুসন্ধান কমিটি, কিন্তু সমস্যার সমাধান হবে কি? চ্যাম্পিয়ন্স ট্রফির পর চুক্তি শেষ হয়েছে হেড কোচ ফিল সিমন্সের। চুক্তি শেষ সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনেরও। নিশ্চিতভাবে সালাউদ্দিনের সাথে চুক্তি নবায়ন করা হবে, তবে হেড কোচের দায়িত্বে সিমন্সের সাথে চুক্তি বাড়ানো হবে কিনা সেই বিষয়টি থাকবে বোর্ড সভার আলোচনার টেবিলে। এছাড়াও এই মুহূর্তে জাতীয় দলের ফিল্ডিং কোচ নেই। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ক্যাচ মিস করার মহড়া দেখা গেছে, তাই তো দ্রুতই ফিল্ডিং কোচ নিয়োগ দিতে চায় বোর্ড। আলোচনা হবে সেই বিষয়টিতেও। এছাড়াও মহসিন শেখের বিদায়ের পর স্থায়ীভাবে ভিডিও অ্যানালিস্ট নেই জাতীয় দলের সাথে, সেই নিয়োগ দেবার প্রক্রিয়াও চলছে। সেই সাথে স্পিন বোলিং কোচ মুস্তাক আহমেদের সার্ভিস স্থায়ীভাবে লম্বা মেয়াদে পেতে চায় বিসিবি। বোর্ড সভায় আলোচনা করা হবে ক্রিকেটারদের কেন্দ্রীয় চুক্তি নিয়েও। 2025 সালের জন্য কেন্দ্রীয় চুক্তির খসড়া ইতিমধ্যেই জমা দিয়েছেন নির্বাচকরা। রাখা হয়েছে নতুন ক্যাটাগরি, সেটিরও অনুমোদন আসতে পারে সভা থেকে। এছাড়াও বিসিবির এই বোর্ড সভায় আলোচনা করা হবে দেশের ঘরোয়া ক্রিকেট সূচি নিয়ে। এনসিএল, বিসিএল এর মতো টুর্নামেন্টগুলোর জন্য নতুন স্লট নির্ধারণ করার বিষয়টি নিয়ে আলোচনা হবে বিসিবির সভাতে। Hasanur Rahman, Jamuna sports, Dhaka.